সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় সম্প্রতি বিশাল এক স্বর্ণের খনির সন্ধান মিলেছে। প্রায় একশো পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই খনিজ ভাণ্ডারকে দেশটির ইতিহাসে অন্যতম বৃহৎ আবিষ্কার হিসেবে দেখা হচ্ছে। নতুন এই সোনার খনি সৌদি অর্থনীতিতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তবে ইসলামী গবেষকদের একাংশ এই আবিষ্কারকে কেয়ামতের আলামত হিসেবে উল্লেখ করায় বিষয়টি নিয়ে শুরু হয়েছে বিতর্ক। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাদিন জানিয়েছে, মক্কার মানসুরা মাসারা স্বর্ণখনির দক্ষিণাঞ্চলে সাম্প্রতিক অনুসন্ধানে প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে উচ্চমাত্রার সোনার উপস্থিতি শনাক্ত করা হয়েছে। পরীক্ষাগারে বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতি টন মাটিতে সর্বোচ্চ বিশ দশমিক ছয় গ্রাম পর্যন্ত সোনা রয়েছে, যা আন্তর্জাতিক মানদণ্ডে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে বিবেচিত। মাদিনের প্রধান নির্বাহী রবার্ট will বলেন, এই আবিষ্কার মক্কাকে বৈশ্বিক স্বর্ণ মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি শুধু অর্থনৈতিক সাফল্য নয়, প্রযুক্তিগত ক্ষেত্রেও একটি অর্থনৈতিক অগ্রগতি। বর্তমানে মানসুরা মাসারা খনিতে আনুমানিক সত্তর লাখ আউন্স সোনা মজুদ রয়েছে এবং প্রতি বছর প্রায় আড়াই লাখ আউন্স সোনা উত্তোলন করা হচ্ছে। নতুন খনি যুক্ত হওয়ায় উৎপাদন ক্ষমতা আরও বহুগুণে বাড়বে বলেও আশা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই আবিষ্কারের ফলে পুরো অঞ্চল জুড়ে একটি গ্লোবাল গোল্ড বেল্ট বা আন্তর্জাতিক মানের স্বর্ণপট্টি গড়ে উঠতে পারে। এটি সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ উদ্যোগের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক, যেখানে দেশটি তেলের উপর নির্ভরতা কমিয়ে খনিজ, প্রযুক্তি ও শিল্প খাতকে অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়েছে। সৌদি শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোয়াইফ বলেন, আমাদের খনিজ খাত এখন বিশ্বের দ্রুত বর্ধনশীল সেক্টরগুলোর একটি। এই সোনার খনি আবিষ্কার সৌদি অর্থনীতির বৈচিত্র্যকরণের ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। তবে ধর্মীয় মহলে এই আবিষ্কার নিয়ে দেখা দিয়েছে মতবিরোধ। অনেক ইসলামী গবেষক মক্কার স্বর্ণখনিকে হাদিসে বর্ণিত কিয়ামতের আলামতের সঙ্গে তুলনা করছেন। মিশকাতুল মাসাবিহ গ্রন্থে উল্লেখ রয়েছে, ফোরাত নদীর পানি শুকিয়ে গেলে এর তলদেশে থেকে স্বর্ণের খনি বের হবে, যা কিয়ামতের একটি নিদর্শন হিসেবে বিবেচিত। তবে সৌদি আরবের বর্তমান বাদশাহ সদ্য আবিষ্কৃত কোনো স্বর্ণখনি ফোরাত বা ইউফ্রেটিস নদীর কাছাকাছি নয়। ফলে অনেক আলেম মনে করছেন এই খনির আবিষ্কারকে সরাসরি সেই ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পর্কিত বলা সঠিক নয়। অন্যদিকে কিছু গবেষক মনে করছেন, পৃথিবীর দ্রুত পরিবর্তনশীল ভূতাত্ত্বিক ঘটনা প্রবাহ হয়তো ভবিষ্যতে এই হাদিসের তাৎপর্য নতুনভাবে প্রমাণ করতে পারে। অর্থনীতি, প্রযুক্তি ও ধর্মীয় আলোচনার সংমিশ্রণে সৌদি আরবের এই নতুন স্বর্ণখনি এখন বৈশ্বিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। কেউ একে সৌদি অর্থনীতির আশীর্বাদ বলছেন, আবার কেউ মনে করছেন এটি হয়তো সময়ের শেষ অধ্যায়ের এক ইঙ্গিত। Mohammad Taibur Rahman, Jomuna update.